ঠিক সকাল নয়টা দশ মিনিটে হচ্ছে এমবি ভেদুরিয়া এক্সপ্রেস এই ট্রলারটি ছেড়ে যাবে ভেদুরিয়ার উদ্দেশ্যে, ভায়া ঘাট করবে সিফুর, তারপরে হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট এবং ভেদুরিয়া লঞ্চ ঘাটে। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই পাশে রয়েছে রকেট ঘাট, যেটা হচ্ছে আপনারা জানেন যে সরকারি যে রকেটগুলো আছে সম্ভব এই দিক দিয়ে ভায়া কোনো লাইন তারা তৈরি করার পরিকল্পনা করতেছে বিআইডব্লিউটিএ, যার কারণে এখানে রয়েছে। আর এইদিকে আরেকটি লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, আমি এখনো বুঝতে পারছি না কোন রুটের লঞ্চ, প্রিন্স অফ লক্ষ্মীপুর, সম্ভব বরিশাল ভেদুরিয়া থেকে এসেছে। তো হ্যাঁ, এটা হচ্ছে ভোলা ভেদুরিয়া রুটে চলাচল করে এমবি লক্ষ্মীপুর। সম্ভব হচ্ছে সাতটায় সেরে আসছে লঞ্চটি, সাতটায় সেরে এখন ঘড়িতে আটটা ছিচল্লিশ এই মুহূর্তে এখানে রয়েছে প্রিন্স অফ লক্ষ্মীপুর। ভোলা লঞ্চে সবসময় যাত্রী ভালোই হয়, আপনারা জানেন। তো ম্যাক্সিমাম লোক হচ্ছে এখন এই লাহারহাট দিয়ে নামবে, তার কারণ হচ্ছে এখান দিয়ে নামলে তাদের কিছুটা সেভ হয় যাতায়াতে। অপর দিক থেকে বরিশাল থেকে ছেড়ে আসে সাতটা লঞ্চে চলে আসছে। তো বলতে গেলে প্রতি ঘন্টায় ঘন্টায় হচ্ছে এই লঞ্চগুলো চলাচল করে ভোলা ভেদুরিয়া থেকে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে। এখন হচ্ছে ব্যাক গিয়ার দিচ্ছে প্রিন্স অফ লক্ষ্মীপুর। আর ওইদিকে হচ্ছে বরিশাল থেকে সাতটা লঞ্চ এখন এই জায়গায় চলে আসছে। তো এরকম ছোট লঞ্চে আসলে আমার ভ্রমণ করতে খুব ভালো লাগে, আমি জানি না আপনাদের কেমন লাগে, আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন অবশ্যই।
তো যাই হোক, এখন আমরা হচ্ছে লঞ্চে উঠবো।